নমস্কার, আমি Priyanka, Ample Biocare Private Limited তরফ থেকে এসেছি। তো আমি কিছুদিন আগে এই আমাদের ইস্তা এবং stoma combipack একটা ডেমনস্ট্রেশন করে গেছিলাম। তো দাদা, আপনার নাম এবং ফুল অ্যাড্রেসটা একটু বলুন।
আমার নাম সমীর গড়াই, গ্রাম পূর্ববেড়িয়া, পোস্ট নবাজনপুর, জেলা বাঁকুড়া।
ফোন নাম্বার জানা আছে?
ফোন নাম্বার যেটা করছিলাম ওইটাই।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই মটর গাছে ডেমোটা করে গেছিলাম।
হ্যাঁ।
তো কি নাম বলুন তো এটা ওষুধটা?
এটা স্টোমা।
stoma আর ইস্তা কম্বো প্যাক।
হ্যাঁ।
তো এটা আমি যে ডেমো করে গেছিলাম, আপনি কেমন কি রেজাল্ট বুঝতে পারছেন?
গাছের গ্রোথটা এসছে।
আর?
শিকের জোর আসছে গাছের।
আচ্ছা, আর কিছু পরিবর্তন?
আর কিছু আমাদের পরিবর্তন আমাদের গাছের গ্রোথটাই, আমাদের শিকটা মেন, শিকটা করে গাছের সতেজটা ভালো থাকে। এটাই।
আচ্ছা, তো আপনি এটা ব্যবহার করে খুশি তো?
হ্যাঁ।
পার্শ্ববর্তী এলাকার চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
হুম। ব্যবহার করতে বলতে।
হুম, ঠিক আছে দাদা, ধন্যবাদ।